হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে ইম্প্যাক্ট রেঞ্জ দেখাবো। এটা দিয়ে তারপর হচ্ছে আপনার গাড়ির অথবা বিভিন্ন যন্ত্রপাতির হচ্ছে নাটবল্টু খোলার জন্য এই মেশিনটা ইউজ করা হয়। এটার মধ্যে অনেকগুলো কোয়ালিটি হয়, 300 NM হয়, 400 NM হয়। আর আজকে আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 500 NM। এটা হচ্ছে 500 NM। 500 NM হচ্ছে আপনার টোটাল কোম্পানি বিশ বোল্ট ইন্ডাস্ট্রিয়াল একটা মেশিন। এটার সাথে 4 এম্পিয়ারের দুইটা ব্যাটারি দেওয়া আছে, একটা হচ্ছে 4 এম্পিয়ারের চার্জার দেওয়া আছে, তিনটা সকেট দেওয়া আছে, একটা আপনার বেল্ট হুক দেওয়া আছে। একটা চার্জে লাগায়া আর একটা নন স্টপ ভাবে 24 ঘন্টা ব্যবহার করতে পারবেন মেশিনটা দিয়ে। 5 বছর আপনার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। মডেল নাম্বার এখানে দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন RPM details দেওয়া আছে এখানে, হাফ ইঞ্চি, ঠিক আছে, হাফ ইঞ্চি। NM হচ্ছে 500 NM। Forward এবং রিভার্স মোড দেওয়া আছে, নাট বল্টু খুলতে পারবেন অনায়াসে। এই মেশিনটা যদি নেন আমাদের কাছ থেকে এই মেশিনটা নিতে পারবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এই চমৎকার মেশিনটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। দাম পড়বে 13,000 টাকা। 13,000 টাকা হলে 500 NM এর আপনার হচ্ছে ব্রাসলেস মোটর ইউজ করা হয়েছে। সব থেকে লেটেস্ট আপডেট ভার্সন হচ্ছে মোটর ইউজ করা হয়েছে এটার মধ্যে, ব্রাসলেস মোটর। আগে ছিল আপনার কার্বন ব্রাশ মোটর, যেটা কার্বন চেঞ্জ করতে হতো, এটা কোনো কার্বন চেঞ্জ করে কোনো ঝামেলাই নেই। আর সাথে চমৎকার একটা বিকেস পাচ্ছেন ক্যারি করার জন্য, টোটাল কোম্পানি। আমরা যদি ওপেন করে দেখাই, আপনার আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, আমাদের ওয়েবসাইটে চলে যাবেন, সেখানে সবগুলো মডেল এবং দাম দেওয়া আছে, সেখানে অর্ডার দিতে পারেন নাম, নাম্বার, অ্যাড্রেস রেখে। অনেক হচ্ছে ওয়েবসাইট বুঝেন না, তারা আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে পেয়ে যাবেন। সেই নাম্বারে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে আর হচ্ছে 510 টাকা অগ্রিম দিতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে ইনশাল্লাহ। এই হচ্ছে মেশিনটি দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ব্রাসলেস মোটর, ঠিক আছে। এখান থেকে আপনি স্পিড, ওই যে মোড দেওয়া আছে, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এই যে এটা একটা সুইচ দেওয়া আছে, এখান থেকে টিপ দিলে স্পিড বাড়বে কমবে, ঠিক আছে। এ হচ্ছে মেশিনটি, খুবই চমৎকার, হাফ ইঞ্চি সাইজ, ঠিক আছে, হাফ ইঞ্চি। এটা 5 বছর আপনার হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। ফরওয়ার্ড এবং রিভার্স মুভ দেওয়া আছে, নাট বল্টু খুলতে পারবেন, লাগাতে পারবেন। আমি যদি মেশিনটিকে লাগিয়ে দেখি, এই যে 4 এম্পিয়ারের ব্যাটারি, 4 এম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে। এখানে সুইচ দিয়ে আপনার কত চার্জ আছে সেটা দেখে নিতে পারবেন। এটা সুইচ দিবেন, এটা টান দিবেন, ওপেন হয়ে যাবে। এই মেশিনে লাগাবেন, এই যে পুশ করলেন, লক হয়ে গেল। এখন এই যে দেখছেন এলইডি লাইটও দেওয়া আছে। আর এটা টিপ দিবেন, স্পিড কমবে, আবার স্পিড কমবে, আরো কমছে, আবার টিপ দিবেন, একবার হাই স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন মেশিন অনুযায়ী। আপনার বাইক, তারপর হচ্ছে মোটর সাইকেল, মাইক্রোবাস, প্রাইভেট কারের নাটবল্টু খোলার জন্য এই মেশিনগুলো আপনার সংগ্রহ করতে পারেন। যাদের হচ্ছে অটোমোবাইলসে আপনার গ্যারেজ আছে তাদের জন্য, ওয়ার্কশপ আছে। আপনার হচ্ছে ইম্প্যাক্ট সকেট দেওয়া আছে 21 NM এর একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইম্প্যাক্ট সকেট। আলাদাভাবে বিভিন্ন সাইজ আমাদের কাছে হয়ে থাকে, এগুলো এক্সট্রা কিনে নিতে পারবেন আপনারা। 22 mm আর হচ্ছে আপনার 24 mm পর্যন্ত দেওয়া আছে। এর থেকে বড় সাইজগুলো যদি লাগে কিনে নিতে পারবেন আপনারা। ছোট সাইজ অ্যাভেলেবেল আছে, বড় সাইজ অ্যাভেলেবেল আছে। আর একটা ব্যাটারি, দুইটা ব্যাটারি দেওয়া আছে, একটা চার্জার পাবেন, ফাস্ট চার্জার। এই একটা চার্জার লাগে, একটা মেশিনে লাগে, আপনার এইভাবে ইউজ করতে পারবেন নন স্টপ 24 ঘন্টা। আমাদেরকে অনলাইন অর্ডার দিতে পারেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে 64 জেলায় যে কোনো থানা পর্যায়ে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার 64 জেলায় যে কোনো থানা পর্যায়ে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনার পারচেস করতে পারেন। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে 1 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন। মাল পাবেন, চেক করবেন, তারপর টাকা দিবেন।
শুধুমাত্র অর্ডারটা কনফার্ম করার জন্য 510 টাকা অগ্রিম দিতে হবে, বাকি ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। তাছাড়া চাইলে আপনার সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। আজকে পর্যন্তই, দেখাবো নতুন একটা চমৎকার ভিডিওতে। এসে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।